আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, যেখানে তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো বন্ধুদের মাঝে পোস্ট করতে পারো এবং শিক্ষা বিষয়ক যে কোনো সাহায্য চেয়ে পোস্ট করতে পারো। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো। আজ আমরা নিউটনের দ্বিতীয় সূত্র টপিক ওয়ান পয়েন্ট টু এটি থেকে আলোচনা শুরু করব। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা না হলে বস্তুর গতি কেমন হয় সেটি নিউটনের প্রথম সূত্রে বলা হয়েছে। তোমরা দেখবে বস্তুর উপর বল প্রয়োগ করা হলে বস্তুর গতি কেমন হয় সেটি নিউটনের দ্বিতীয় সূত্রে ব্যাখ্যা করা হবে। আগের শ্রেণীতে তোমরা জেনেছো যে বেগের পরিবর্তন করতে হলে সেখানে বল প্রয়োগ করতে হয়। নিউটনের প্রথম সূত্র সেই বিষয়টি আবার নিশ্চিত করেছে। প্রথম সূত্রে কিন্তু বলের বৈজ্ঞানিক সংজ্ঞা কি কিংবা কিভাবে বল পরিমাপ করতে হয় সে সম্পর্কে কিছু বলা হয়নি। বল পরিমাপের পদ্ধতি পাওয়া যায় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। নিউটনের দ্বিতীয় সূত্রটি জানার আগে তোমাদের নতুন একটি রাশির সঙ্গে পরিচিত হতে হবে, আর সেটি হচ্ছে ভরবেগ। এখানে ভরবেগের ধারণা আমরা নিয়ে নেই। যদি কেউ বাইসাইকেলে করে ওয়ান মিটার পার সেকেন্ড বেগে তোমার দিকে আসে, তাহলে তুমি ইচ্ছে করলেই তার সাইকেলের হ্যান্ডেলে হাত রেখে সেটাকে থামিয়ে দিতে পারবে। কিন্তু কেউ যদি এক মিটার পার সেকেন্ড বেগে একটা গাড়ি চালিয়ে নিয়ে আসে, তুমি কিন্তু তাহলে হাত দিয়ে ধরে গাড়িটা থামাতে পারবে না। যদিও সাইকেল আর গাড়ি দুটোই কিন্তু ঠিক একই বেগে গতিশীল ছিল, দুটোর পার্থক্যটা আসলে ভরের। সাইকেল যেমন কম ভরের বা হালকা একটি বস্তু, গাড়ি মোটেই তা নয়, সেটি অনেক বেশি ভরের একটি বস্তু। অর্থাৎ বল প্রয়োগ করে গতি পরিবর্তন করার বেলায় বেগের পাশাপাশি এখানে ভর কম বা বেশি হওয়ার একটি ব্যাপার আছে। তারপরে খেয়াল করো, যদি কেউ একটি ছোট পাথর ওয়ান মিটার পার সেকেন্ড বেগে তোমার দিকে ছুড়ে দেয়, তুমি খুব সহজেই সেই পাথরটা ধরে ফেলতে পারবে। এবারে সে যদি একটা গুলতি দিয়ে সেই একই পাথর তোমার দিকে একশো মিটার পার সেকেন্ড বেগে ছুড়ে দেয়, তুমি নিশ্চয়ই সেটি ধরার সাহস করবে না। যদিও দুটো একই পাথর, অর্থাৎ তাদের একই ভর, কিন্তু দুই ক্ষেত্রে পাথরটি একই বেগে গতিশীল নয়। বোঝাই যাচ্ছে পার্থক্যটা এক্ষেত্রে বেগের। অর্থাৎ বল প্রয়োগ করে গতি পরিবর্তন করার বেলায় ভরের পাশাপাশি এখানে বেগ কম বা বেশি হওয়ার একটি ব্যাপারও আছে।
এই দুটি উদাহরণ থেকে তোমরা বুঝতে পারছো যে বল প্রয়োগ করে বস্তুর গতি পরিবর্তন বস্তুর ভর এবং বস্তুর বেগ দুটোর উপরেই নির্ভরশীল। সে কারণে ভর এবং বেগের সমন্বয়ে একটি নতুন রাশির প্রয়োজন হয়, তার নাম ভরবেগ, মোমেন্টাম বলা হয়। এটি আসলে ভর এবং বেগের গুণফল। তোমাদের ধারণা হতে পারে যেহেতু ভর এবং বেগ নামে দুটি রাশি রয়েছে, তাই তাদের গুণফল দিয়ে আরেকটি নতুন রাশি সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না। আমাদের দৈনন্দিন পরিচিত জীবনের জন্য তোমাদের ধারণা সত্যি, কিন্তু তোমরা জেনে অবাক হবে যখন কোনো বস্তুর বেগ আলোর বেগের কাছাকাছি পৌঁছে যায় তখন ভরবেগ আর শুধু ভর এবং বেগের গুণফল নয়। শুধু তাই নয়, আলোর কণা যেটিকে ফোটন বলা হয়, ফোটনের ভর শূন্য, কিন্তু তার ভরবেগ শূন্য নয়। উপরের ক্লাসে গিয়ে তোমরা সেটি আরও বিস্তারিত জানবে। আপাতত আমরা ভরবেগ বলতে ভর ও বেগের গুণফলই বোঝাবো। ভরবেগকে প্রকাশ করা হয় ইংরেজি পি অক্ষর দিয়ে। ভর এবং বেগ যদি যথাক্রমে ভর হচ্ছে এম এবং বেগ হচ্ছে ভি, তাহলে ভরবেগ পি সমান ভর ও বেগের গুণফল, অর্থাৎ এম ইন্টু ভি। এবং ভরবেগের একক পাওয়া যায় ভরের একক কেজি এবং বেগের একক মিটার পার সেকেন্ড, তাদের গুণ করে তাহলে ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। যেহেতু বেগের দিক আছে তাই ভরবেগেরও দিক আছে। বস্তুটির বেগের দিকই হচ্ছে তার ভরবেগের দিক। এখন একটা উদাহরণ আমরা করব। আগের অনুচ্ছেদে সাইকেল, গাড়ি, পাথরের বেগের মান দেওয়া হয়েছিল, ভরের মান দেওয়া হয়নি। যদি সাইকেলের ভর পঁচাত্তর কেজি, গাড়ির ভর দুই হাজার কেজি এবং পাথরের ভর পাঁচ কেজি হয়, তাহলে চারটি ক্ষেত্রেই ভর বেগ কত? তো চারটি ক্ষেত্রে আমরা যদি ভর ও বেগ গুণ করি তাহলেই ভর বেগ পেয়ে যাব। খুবই সহজ বিষয়। তো দেখো, সাইকেলের ভরবেগ পি ওয়ান ধরা হয়েছে, P one equal M one V one. তাহলে এম ওয়ান হচ্ছে সাইকেলের ভর আর ভি ওয়ান হচ্ছে সাইকেলের বেগ, যেটা এক ছিল পূর্বে আমরা আলোচনা করে আসলাম। তাহলে পঁচাত্তরের সাথে এক গুণ করো পঁচাত্তর, আর ভর বেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে গাড়ির ভরবেগ কত হবে? এখানে পি টু সমান এম টু ভি টু ধরা হয়েছে। তাহলে গাড়ির হচ্ছে ভর দুই হাজার কেজি আর গাড়ির বেগ ছিল এক, তাহলে দুই হাজারের সাথে এক গুণ করো দুই হাজার কেজি মিটার পার সেকেন্ড। এবার হাতে ছোড়া পাথরের ভরবেগ কত হবে? এখানে পি থ্রি সমান M three into V three লেখা হয়েছে।
তো এখানে পাথরের ভর পাঁচ গ্রাম দেওয়া আছে, এটাকে কেজিতে কনভার্ট করতে হবে। গ্রাম থেকে কেজিতে কনভার্ট করতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, তাহলে এটা কি হয়ে যাবে, কেজি হয়ে যাবে। তাহলে পাঁচ বাই এক হাজার সমান শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ এত কেজি। তো এত কেজির সাথে এখানে বেগ এক ছিল সেটি গুণ করা হয়েছে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ কেজি মিটার পার সেকেন্ড। এবার গুলতিতে ছোড়া পাথরের বেগ, এখানে যদি আমরা পি ফোর দেই থ্রির জায়গায় সেটাই ভালো হয়। তাহলে P four equal M four into V four, তাহলে এম ফোর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আর এখানে হচ্ছে বেগ ছিল হচ্ছে একশো, তাহলে এই দুটো গুণ করলে হবে শূন্য দশমিক পাঁচ কেজি মিটার পার সেকেন্ড। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে কিন্তু ওই যে পি থ্রি তারপর এম থ্রি ভি থ্রি দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট ভর এবং বেগের গুণফল হলেই চলে। এখানে থ্রি ওয়ান টু এগুলোর কোনো বিষয় না। এবার দেখব পরিবর্তনের হার। নিউটনের দ্বিতীয় সূত্রটি বোঝার জন্য আমাদের আরও একটি বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা করে নিতে হবে, সেটি হচ্ছে পরিবর্তনের হার। পরিবর্তন শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত। যে কোনো একটি রাশির মান যদি বেড়ে যায় কিংবা কমে যায় তাহলে আমরা বলি রাশিটির পরিবর্তন হয়েছে। যেটুকু বেড়েছে কিংবা কমেছে সেটা হচ্ছে পরিবর্তনের মান। কত দ্রুত পরিবর্তনটি হচ্ছে সেটা বোঝানোর জন্য আমরা পরিবর্তনের হার কথাটি ব্যবহার করি। ধরা যাক তুমি এবং তোমার বন্ধু সাইকেল চালাতে বের হয়েছো, দুজনে স্থির অবস্থা থেকে শুরু করে এত বেগে পৌঁছে গেছো। স্থির অবস্থা থেকে তাহলে আদি বেগ এখানে শূন্য, শেষ বেগ কিন্তু এখানে দশ। এটি করতে তোমার সময় লেগেছে দুই সেকেন্ড এবং তোমার বন্ধুর লেগেছে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই সেকেন্ড। আমরা হিসেব না করেই বলে দিতে পারি তোমার বেগের পরিবর্তনের হার বেশি, কারণ তুমি কম সময়ে একই বেগে পৌঁছে গেছো। এখানে দেখো তোমার বেগের পরিবর্তনের হার আমরা কিভাবে বের করব। এখানে শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করা হয়েছে, তাকে দুই দিয়ে ভাগ করা হয়েছে, অর্থাৎ সময় দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে আমরা কিন্তু এই সূত্রটা জানি, A equal V minus U ভাগ টি, এই সূত্রতে এখানে দিতে পারো। তাহলে ভি হচ্ছে শেষ বেগ are you হচ্ছে আদি বেগ। আদি বেগ হচ্ছে আমি প্রথমেই বললাম স্থির অবস্থা থেকে কোনো কিছু শুরু হলে আদি বেগ শূন্য, তাহলে দশ বিয়োগ শূন্য ভাগ এখানে দুই সেকেন্ড, তাহলে দশ ভাগ দুই হচ্ছে পাঁচ মিটার সেকেন্ড ইনভার্স টু। তোমার বস্তুর বেগের পরিবর্তনের হার একই হবে, দেখো এখানে একই সিস্টেমে করতে হবে, জাস্ট এখানে সেকেন্ডটা চেঞ্জ হবে। তাহলে দশ বিয়োগ জিরো ভাগ টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ দিয়ে দশকে যদি ভাগ করো four metre second inverse two বের হবে।
আরেকটা হিসাব করি, হিসাব করে আমরা একই উত্তর পেয়েছি। ধরা যাক আবার তুমি এবং তোমার বন্ধু সাইকেল চালাতে বের হয়েছো। এবারও দুজনে স্থির অবস্থান থেকে শুরু করে পাঁচ সেকেন্ড সাইকেল চালিয়ে দেখেছো তোমার বেগ বিশ মিটার পার সেকেন্ড এবং তোমার বন্ধুর বেগ পঁচিশ মিটার পার সেকেন্ড। এবারেও কোনো হিসাব না করেই বলে দিতে পারি এবার তোমার বন্ধুর বেগের পরিবর্তনের হার বেশি, কারণ একই সময়ে সাইকেল চালিয়ে তার বেগের মান বেশি হয়েছে, অর্থাৎ পঁচিশ। তাহলে হিসাব করে দেখতে পারো, সে সূত্রটা হচ্ছে এরকম, এ সমান V minus U by T. তাহলে তোমার বেগের পরিবর্তনের হার, তাহলে দেখো এ সমান ভি হচ্ছে শেষ বেগ, তাহলে শেষ বেগ হচ্ছে বিশ আর আদি বেগ শূন্য, যেহেতু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করা হয়েছে। টি হচ্ছে ফাইভ সেকেন্ড, তাহলে পাঁচ দিয়ে বিশকে কাটলে হবে চার মিটার সেকেন্ড ইনভার্স টু। এটা কিন্তু ত্বরণের একক মিটার সেকেন্ড ইনভার্স টু। একই সিস্টেমে এখানে দেখো পঁচিশকে আমাদের পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ মিটার সেকেন্ড ইনভার্স টু পাবো। তাহলে এবারেও হিসেব করে আমরা একই উত্তর পেয়েছি। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সময়ের সঙ্গে একটি রাশির পরিবর্তনের অনুপাতকে বলা হয় পরিবর্তনের হার। আগের শ্রেণীতে আমরা বেগ ও ত্বরণ সম্পর্কে জেনেছিলাম। এখন আমরা বলতে পারি সেখানে বেগ ছিল সময়ের সঙ্গে সরণের পরিবর্তনের হার এবং ত্বরণ ছিল সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হার। এবার একটা উদাহরণ দেখব। আগের অনুচ্ছেদের উদাহরণে প্রতিটি বস্তুকে এক মিনিটে থামিয়ে দিলে প্রতি ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কত হবে? তাহলে ভরবেগের পরিবর্তনের হার সমান আদি বেগ, আদি ভরবেগ বিয়োগ শেষ ভরবেগ ভাগ অতিক্রান্ত সময়, এটা হচ্ছে সূত্র। তাহলে বস্তুগুলোকে থামিয়ে দেওয়া হচ্ছে, তাই শেষ বেগ শূন্য, তাই শেষ ভরবেগও কি হয়ে যাবে? শূন্য, অর্থাৎ এই জায়গাটা জিরো হয়ে যাবে। তাহলে সাইকেল ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার, এখানে পঁচাত্তর বিয়োগ জিরো কেন দেওয়া হয়েছে দেখো, এখানে হচ্ছে ভরবেগ যেটা সেটাই হচ্ছে পরিবর্তনের হার। হ্যাঁ, এখানে পঁচাত্তর আছে, এখানে দুই হাজার আছে, এখানে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আছে, শূন্য দশমিক পাঁচ আছে, এগুলো নিয়েই আমাদের কাজ করতে হবে। তো দেখো এখানে পঁচাত্তরকে এই যে ষাট দিয়ে ভাগ করা হয়েছে, অর্থাৎ এখানে এক মিনিটের কথা বলা হয়েছে, এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে ষাট দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে এটা উত্তর হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। আর গাড়ির ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার, এখানে গাড়ির ক্ষেত্রে আমরা দুই হাজার পেয়েছিলাম, দুই হাজার বিয়োগ জিরো ভাগ ষাট, এখানে তেত্রিশ দশমিক তিন তিন আসবে। তো ভরবেগের পরিবর্তনের হার কিন্তু হচ্ছে একক হচ্ছে KG metre second inverse two. হাতে ছোড়া পাথরের ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন, এখানে আমরা পূর্বের কত পাইলাম শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, তাকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে এটা পাবো। আর গুলতিতে ছোড়া পাথরের ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার শূন্য দশমিক পাঁচ, একে ষাট দিয়ে ভাগ করা হয়েছে, এটা পেয়েছি।
নিউটনের দ্বিতীয় সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্রতে সরাসরি চলে আসলাম। নিউটনের দ্বিতীয় সূত্রটা একটু মুখস্থ করে নিবা। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে কাজ করে ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়ে থাকে, এটা একটু মনে রাখবা। তাহলে এখানে দেখো আমি একটু সরাসরি এখানে চলে আসলাম। ভরবেগের পরিবর্তন M V minus M U, তাহলে ভরবেগের পরিবর্তনের হার কত হবে? এখানে হার যেহেতু বলছে সময় চলে আসছে, তাহলে এই যে টি দিয়ে ভাগ করতে হবে। যেহেতু ভরের কোনো পরিবর্তন হয় না তাই ভরবেগের পরিবর্তনের হার, এই যে এখান থেকে যদি আমরা এম কমন নেই, এম কমন নিলে V minus U by T হবে। আমরা জানি ত্বরণ এ সমান V minus U by T, আমি কিন্তু প্রথমেই যে এই সূত্রটা দেখালাম সেটা। তাহলে এখানে দেখো V minus U by T এইটা সমান আমরা কি লিখতে পারি? এ লিখতে পারি। তাহলে এখানে থাকলো এম, তাহলে এম আর এ, তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে এম এ। নিউটনের সূত্র অনুযায়ী ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, তাহলে এফ সমানুপাতিক এম এ। এই যে কে এখানে দেওয়া হয়েছে এটা কিন্তু কনস্ট্যান্ট বা ধ্রুবক, অঙ্ক করার সময় এফ সমান এম এ এটা দিয়ে করলেই হবে। তাহলে এই যে সূত্রটা এটা তোমরা একটু মনে রাখবা, এফ সমান এম এ। নিউটনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের নাম দেওয়া হয় নিউটন, সংক্ষেপে এন। অর্থাৎ এক কেজি ভরের একটা বস্তুকে এক মিটার সেকেন্ড ইনভার্স টু ত্বরণে গতিশীল করতে যতটুকু বল প্রয়োজন সেটি ঠিক এক নিউটন পরিমাণ। বল যেহেতু ভরবেগের পরিবর্তনের হার এবং ভরবেগের যেহেতু সুনির্দিষ্ট দিক আছে তাই বলেরও দিক আছে। আগের অনুচ্ছেদের উদাহরণে প্রতিটি বস্তুর উপরে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা আমরা এখন বের করব। তাহলে বল সমান ভরবেগের পরিবর্তনের হার। আগের অনুচ্ছেদে কিন্তু আমরা প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার বের করেছি, তো সেটাই এখন কনভার্ট হয়ে বলে পরিবর্তন হয়ে যাবে। দেখো সাইকেলের উপর প্রযুক্ত বল ছিল ওয়ান পয়েন্ট টু ফাইভ, গাড়ির উপর ছিল তেত্রিশ দশমিক তেত্রিশ, আর হাতে ছোড়া পাথরের ক্ষেত্রে এটা, আর গুলতিতে ছোড়া পাথরের উপর বল এত ছিল। এবার উদাহরণটা দেখব, উদাহরণটা দিয়েই আমরা এই ভিডিওটা শেষ করব। দেখো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এখানে কিন্তু এই যে মাইনাস ওয়ানটা একটু উপরে হবে। পঞ্চাশ মিটার পার সেকেন্ড বা পঞ্চাশ মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে চলমান সাতশো পঞ্চাশ কেজি ভরের একটি গাড়ির বেগ দশ সেকেন্ড সময়ে বৃদ্ধি পেয়ে সত্তর মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান হলো। গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করেছে? তো এখানে বল বের করতে হবে। তো এফ সমান এম এ এইটা, তাহলে এম ইন্টু এ সমান আমরা জানি V minus U by T, এটা কিন্তু আলাদা। এম হচ্ছে সাতশো পঞ্চাশ, এখানে দেখো বলছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে চলমান, এটা হচ্ছে আদিবেগ। তো আদিবেগকে এখানে একটু সাইডে নোট করি, ইউ দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে পঞ্চাশ। তারপর হচ্ছে ভি অর্থাৎ শেষ বেগ, সাতশো পঞ্চাশ ভরের একটি গাড়ির বেগ দশ সেকেন্ড সময়ে বৃদ্ধি পেয়ে সত্তর হলো, তাহলে এটা হচ্ছে শেষ বেগ সত্তর মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। তারপর সময় দেওয়া আছে হচ্ছে কত, দশ সেকেন্ড। তো এগুলো আমরা একটু বসাবো। ভি কত, সত্তর বিয়োগ ইউ হচ্ছে পঞ্চাশ ভাগ টি এর মান হচ্ছে দশ, তো সাতশো পঞ্চাশ গুণ এই যে সত্তর থেকে পঞ্চাশ বিয়োগ করো, এখানে কত হবে, বিশ হবে। তাকে যদি দশ দিয়ে ভাগ করো, এই যে শূন্য শূন্য কেটে যাবে, দুই দিয়ে সাতশো পঞ্চাশকে যদি গুণ করো তাহলে কত হবে, চোদ্দোশো পনেরোশো হবে, পনেরোশো নিউটন। এইটাই হচ্ছে আমাদের গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করেছে সেটা। আশা করছি বুঝতে পেরেছো। এখানে এই অঙ্কটা ভুল দেওয়া আছে। তো আমরা পরবর্তী ভিডিওতে এক পয়েন্ট তিন মৌলিক বলের ধারণা এটা থেকে আলোচনা শুরু করব।